হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চুলে জানি কি লাগছিল একটা, এটা সরাইলাম। এখন বাজে পৌনে তিনটার মতন, আর এখন পর্যন্ত আমি কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি মানে এত পরিমাণে খিদা পাইছে, মানে খিদা কইতাম সকাল থেকে খিদা রানতাম খিদা রানতাম ভাবতে ভাবতে দুপুরবেলা ভাবলাম একটু মাছ রান্না করে নিই। তো নিজের লিগে এটা রান্না করতেছি। এই মাছটা মানে ঝাল ঝুল দিয়া রান্না করব, যেহেতু মারে একদম তেল মশলা কম দিই, তো এইরকম তো খাই আমার ওই তো নাই, তাহলে আমার নিজের লেগে একটু পেঁয়াজ বাটা দিয়া কাঁচা লঙ্কা টমেটো সব কিছু দিয়ে ঝাল করে একটু রাঁধতেছি। আর আমি এত পরিমাণে ঝাল খাই না, এর একটা কাঁচামরিচ দিছি মাত্র, আর তো লঙ্কা গুঁড়া দিব একটু, এটা দিয়ে হয়ে যাওয়া। যেহেতু কইছি মুখে ইনফেকশন হয়েছে, তারপর থেকে ঝাল খাইতাম পারি না, এই কারণে ঝাল একদম খাই না। তো নিজের লেগে এখন ভাবলাম কিছু একটা রান্না করি। তারপরে মাছ রান্নার লেগে তিন পিস মাছ দিছি, ছোটো মোটো মাছটা এটা, এটা লেগে তিন পিস দিছি। আর এদিকে দেখো মায়ের লেগে কিন্তু মায়ের যেহেতু দুপুর দিকে রুটিটা দিমু, এখন রুটি দিয়ে অল্প ভাত দিয়ে ওরকম, এটা লেগে আটাটাও মাখা রাখছি আমি। এটা তো খোয়ার দিকে সময় মতন খাওয়ার সময় ঠিক রুটিটা করে দেবো। রুটি আর পেঁপে দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে মানে ঝোল রান্না করে দেবো, মানে খুব হেলদি খানি এটা, যেটা খুব প্রোটিনও আবার হেলদিও এটা। আর নিজের লেগে যে রান্না করতেছি পেঁয়াজ বাটা দিয়ে মাছ দিয়ে। আর এদিকে দেখো সকালে খিচুড়ি রান্না করছি, যেটা খিচুড়িটা অনেকটাই রয়ে গেছে আমার খিচুড়ি, দেখো সবজি দিয়ে খিচুড়ি রান্না করতেছি। তো মারে একবার দিয়া দিছি, যেহেতু মিষ্টি লাউটাও একদম মারে দেই না আমি, তো দিছি। আর এখন দেখো একদম জমে গেছে খিচুড়িটা, গরম গরম করে এসে একদম লাইট করে আবার খানি হয়ে স্টার্ট। আর এদিকে দেখো আমি পেঁয়াজটা কিন্তু একটু ভাজা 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 করতেছি, যেহেতু পেঁয়াজ বাটা দিয়ে মাছ দিয়ে করবো এটা লেগে। তো পেঁয়াজ ভাজাটা ভাজা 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 করতেছি, পেঁয়াজটা আমি হাত দিয়ে মানে করে আনিছি, আর গ্রাইন্ডার ইউজ করছি না। আর এদিকে খিচুড়িটা যখন গরম করতেছি, খিচুড়িটা মানে যেহেতু নষ্ট করে লাভ নাই, এতটুকু পরিমাণ খিচুড়ি রয়েছে, এটা লেগে খিচুড়িটা গরম করেই খাওয়া নিব। আর এদিকে পেঁয়াজ বাটার মধ্যে মশলা যা যা লাগে, লবণ হলুদ যা যা লাগে, লঙ্কা গুঁড়ো সব এ টু জেড দিতেছি, টমেটো মটো যা লাগে। আমার টমেটো দিয়ে যে কোনো কিছু সব কিছু খাইতে মানে খুব ভালো লাগে, টমেটো দিয়ে একটু চুকা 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 করে আমার খুব ভালো লাগে। আর আমি পেঁয়াজ বাটার মধ্যে একটু জিরা গুঁড়া দিই, কে কে এরকম জিরা গুঁড়া দাও মানে কমেন্টে জানাইও। তারপরে দেখো আমার মশলাটা কিন্তু খুব সুন্দর সাতলান নিতেছে। আর এদিকে আমি কিন্তু লঙ্কা গুঁড়োটা অল্প পরিমাণে দিয়া দিতেছি। আর এদিকে দেখো মায়ের লেগে সয়াবিন দিয়া পেঁপে দিয়া আলু দিয়া যেগুলো রান্না শেষ, গরম জল করছি, দিয়ে সেরে মারে খাওয়ান দিয়া দিচ্ছি। আমার তুমি খাইয়া লাও, আমি বাকি আছি খাইতে। আজকে একটু অলরেডি লেট হয়ে গেছে যেহেতু, এটার লেগে মা তাড়াতাড়ি করে দিয়া দিছে আগে। আর আমার তরকারিটা কিন্তু দেখো হইতে আছে এদিকে গ্যাস কম দিয়ে দিয়া গ্যাসে তারপরে একদম আঁচ কমাই দিছি, দিয়া সেটা করতেছি। আমার টমেটোটা দেখো এত সুন্দরভাবে মানে নরম হয়েছে, মানে কী হইতাম, খুব সুন্দর মানে মিক্সড হয়ে গেছে মশলার সাথে। তারপরে একটা আলু সিদ্ধ করিয়া রাখছিলাম, আলুটা দিছি, মানে পেঁয়াজ বাটা দিয়ে আলু দিয়ে আর কি ঝোল করবো অল্প করিয়া। আর এদিকে আমার ঝোল দিয়া মশলাটা ভালো করে কষাই ঝোল দিয়া মাছটাও দিয়া দিছি, যেহেতু একদম অল্প পরিমাণে ঝোল, এটা শুকাই নিমু, শুকাই অল্প পরিমাণে। তো আজকের মতো টাটা, দেখা এবার নেক্সট একটা।